আমাকে যদি একশোটা জান দেওয়া হয়, এক হাজারটা জান দেওয়া হয়, তাহলে আমি আল্লাহকে দেখাবো, যোগো আল্লাহ, তুমি আব্দুল্লাহ বিন হুজাফাকে পরীক্ষা নিচ্ছ যে তোমার আব্দুল্লাহ বিন হুজাফা তোমাকে, তোমার দ্বীনকে, তোমার কোরআনকে, তোমার ইসলামকে কত ভালোবাসে। তাহলে আমি একটা নয়, এক হাজারটা জানকে এক একটা করে শহীদ করে দেব এবং দেখাবো যে তোমার বান্দা তোমাকে, তোমার রাসূলকে কত ভালোবাসে। তুমি মাত্র দিয়েছো একটাই জান, একটাই প্রাণ, আমি কি করে দেখাবো যে আমি তোমাকে কত ভালোবাসি, তোমার ইসলামকে কত ভালোবাসি। এই রকম করে তাকে হারাতে পারলো না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। যাবতীয় উপাসনা, আরাধনা ও সমুদায় প্রশংসা সেই বিশ্ব নিয়ন্তার প্রতি, যিনি মহিয়ান, গরিয়ান, সর্বশক্তিমান, অনন্ত অসীম, দয়ালু, কৃপাবান, যার বিনা অনুমতিতে চন্দ্র সূর্য উদিত হয় না, অস্ত যায় না। ভক্তি ও ভালোবাসার সহিত করি তার প্রশংসা। সকলে আমরা এক কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অথবা দরুদ ও সালাম প্রেরণ করি সেই মহান মানবের প্রতি, যিনি আগমন করেছিলেন বিশ্ববাসীর করুণা হয়ে, ভ্রান্ত পথিকের পথের দিশারি রূপে। তারই নামে তারই শানে সকলে আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমার বায়ানের উদ্দেশ্য মাদ্রাসা নিয়ে। একটি মাদ্রাসা তৈরি করতে কয়েকজনকে দরকার হয়, আর একটি মাদ্রাসা তৈরি করে এক হাজার নয়, দশ হাজার নয়, এক লাখ নয়, এক কোটি কোটি মানুষকে মানুষ তৈরি করে। আমরা সকলে অবগত, সকলে আমরা জানি, একটা কুকুর যখন সে বাচ্চা দেয় সে নিজে থেকেই কুকুর হয়ে যায়। একটা মুরগি তখন যখন সে বাচ্চা দেয় তখন সে নিজে থেকেই মুরগি হয়ে যায়। কিন্তু একটা মানুষ শুধু জন্ম নিলে মানুষ হয় না, বরং মানুষ হতে হয়। মানুষ হতে গেলে অনেক ইলমের প্রয়োজন হয়, অনেক কষ্ট করতে হয়। তাই এই মাদ্রাসা একটা মানুষকে পরিপূর্ণ মানুষ তৈরি করে। এই মাদ্রাসা শিক্ষা দেয় যে তার পিতা মাতার সাথে কেমন ভাবে কথা বলতে হবে। এই মাদ্রাসা শিক্ষা দেয় ওস্তাদের সাথে কেমন ভাবে কথা বলতে হয়। এই মাদ্রাসা শিক্ষা দেয়, এই প্রতিষ্ঠান শিক্ষা দেয় যে পাড়া প্রতিবেশীর সাথে কেমন ভাবে কথা বলতে হয়। আজ আমরা নিজেকে অনেক ছোট মনে করি যে আমরা মাদ্রাসায় পড়ি, আমরা একটা ছোট্ট প্রতিষ্ঠানে পড়ি, আমরা এটাই ভাবি, কিন্তু আমরা ভাবিনি যে এই প্রতিষ্ঠানের প্রথম প্রতিষ্ঠাতা, প্রথম শিক্ষক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তানার প্রথম ছাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তানার দ্বিতীয় ছাত্র উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তানার তৃতীয় ছাত্র আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা আমরা জানি না যে তানার ছাত্র ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসুন একটু আমরা ভাবি যে আমরা কত বড়, আমাদের কত সম্মান, কত মর্যাদা। একটু ভাবিনি যে কলেজ কিংবা স্কুলের ছাত্ররা, শিক্ষকরা, প্রতিষ্ঠাতারা কেউ এটা দাবি করতে পারবে না, কেউ এটা গর্ব করে বলতে পারবে না যে আমাদের এই প্রতিষ্ঠানের প্রথম শিক্ষক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ পারবে না। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমরাই বলতে পারবো যে আমাদের প্রথম শিক্ষক, প্রথম প্রতিষ্ঠাতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার একটি ছাত্র, তার একটি ঘটনা শ্রবণ করি। হযরত আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধের নেতৃত্ব দিচ্ছিলেন তার পঞ্চাশ জন সাথীদেরকে নিয়ে। ঘটনাক্রমে রোম সম্রাট আব্দুল্লাহ বিন হুযাফা সহ পঞ্চাশ জন সাথীদেরকে গ্রেফতার করে নিল। গ্রেফতার করার পরে রোম সম্রাট আব্দুল্লাহ বিন হুযাফাকে লোক দেখালো, অফার দিচ্ছে যে যদি তুমি ইসলাম ত্যাগ করো, কোরআন ছাড়ো, দ্বীন ত্যাগ করো, তাহলে আমি তোমার এই রোমের মতো পাওয়ারফুল সুপার পাওয়ার দেশের বড় পদ দেব, আমার মেয়ের সঙ্গে বিয়েও দেব, পরবর্তীকালে খানদান হিসাবে, বংশ হিসাবে তুমি এই দেশের সম্রাট হয়ে যাবে। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম সম্রাটের মুখে যখন কথা শুনলেন, তখন আব্দুল্লাহ বিন হুজাফা ওই রোম সম্রাটে রাজশাহীতে রোম সম্রাটকে লক্ষ্য করে বলেছিলেন, ইয়া কালবা রুম, এই রোমের কুকুর, আমাকে কি মনে করেছি, আমার ইমানের কাছে তোর কোনো বড় পদ, তোর কোনো মেয়ে, আমার কোনো মূল্য নেই, আমি তোর কোনো কথা মানব না। আমাকে যদি একশোটা জান দেওয়া হয়, এক হাজারটা জান দেওয়া হয়, তাহলে আমি আল্লাহকে দেখাবো, যোগো আল্লাহ, তুমি আব্দুল্লাহ বিন হুজাফাকে পরীক্ষা নিচ্ছ যে তোমার আব্দুল্লাহ বিন হুজাফা তোমাকে, তোমার দ্বীনকে, তোমার কোরআনকে, তোমার ইসলামকে কত ভালোবাসে। তাহলে আমি একটা নয়, এক হাজারটা জানকে এক একটা করে শহীদ করে দেব এবং দেখাবো যে তোমার বান্দা তোমাকে, তোমার রাসূলকে কত ভালোবাসে। তুমি মাত্র দিয়েছো একটাই জান, একটাই প্রাণ, আমি কি করে দেখাবো যে আমি তোমাকে কত ভালোবাসি, তোমার ইসলামকে কত ভালোবাসি। এই রকম করে তাকে হারাতে পারলো না। ঠিক আছে, এখানে আমার বায়ান শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।